আজ দেখাতে আসলাম এক রাতে তৈরি মসজিদটি, যা জিনে তৈরি করেছিল বলে ধারণা করা হয়েছে।
এই যে এখনো ইটের টুকরা দেখা যাচ্ছে এখানে গাছ, এই যে এখন ইটের টুকরাগুলো গাছের মধ্যে মধ্যে কতভাবে গেঁথে আছে।
আমাদের বাড়ি থেকে বেশ কিছু দূরে এই মসজিদ আকৃতির গম্বুজটি অবস্থিত। লোকের মুখে শুনেছিলাম যে ছোটকালে এক রাতেই এই মসজিদটি তৈরি হয়েছিল, জিনের তৈরি নাকি মসজিদটি ছিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ওই দেখতে পাচ্ছেন দূরে মসজিদটা, আমরা আপনাদের সেই কাছেই নিয়ে যেতে যাচ্ছি, তো আসেন আমাদের সাথে।
দুই বন্ধু জমির মধ্যে হেঁটে হেঁটে সেই জায়গাতে যাওয়া আরম্ভ করলাম। আমাদের থেকে বেশ কিছু দূরে মসজিদটি দেখা যাচ্ছে। মৃদু মৃদু বৈরী আবহাওয়া, বাতাস এবং রোদের তাপটা ভালোই লেগেছিল। তো হেঁটে হেঁটে প্রায় খুব কাছাকাছি চলে আসছিলাম। এটা আমি যখন দেখেছিলাম তখন এই মাঠের কোনো বাউন্ডারি ছিল না, সমতল মাঠ ছিল এবং উঁচু দ্বীপের মতো ছিল। খুব সুন্দর একটা পরিবেশ ছিল এখানে। আর গাছের মধ্যেই মসজিদটি অবস্থান করেছিল। মসজিদটি বলতে মসজিদের আকার দিয়ে তৈরি হচ্ছিল। পাশাপাশি দেখেন এই যে এই পাশে যে জায়গা, খালি জায়গাটা দেখাচ্ছি, সেম জায়গার মতোই এই পাশের জায়গাটাও একই রকম ছিল। বর্তমানে এটা আপডেট করার কারণে হচ্ছে ঢেকে রেখেছে। এটা একটা নিদর্শন স্বরূপ বলা যেতে পারে। মানে ভিতরে আপনাদেরকে একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে ভিতরে অংশটা দেখাবো। এটা আমি হচ্ছে বাউন্ডারি ভিতর বাইরের থেকে আপনাদেরকে ভিডিওটা করেছি। চতুর্দিক দিয়ে বাউন্ডারি করেছে এবং বাউন্ডারির উপরে লোহার তার কাটা দেওয়ার কারণে ভিতরে প্রবেশ করতে খুবই কষ্ট হচ্ছিল। তো এটা হচ্ছে সামনের দিকে যাওয়ার একটা অংশ। আমি আপনাদেরকে সামনের দিকে থেকে একটু দেখাই।
তো আমরা এখানে এন্ট্রি নেব কিভাবে? এখানে তো তালা দেওয়া আছে।
এখানে তালা মারা আছে, ভিতরে ঢোকা যাবে না। এখানে লেখাও আছে,
ও, এখানে একটা লেখা আছে যে এই ঈদগাহ মাঠের মধ্যে গরু ছাগল ইত্যাদি চালানো নিষেধ, নিষেধ না মানিলে 2000 টাকা জরিমানা করা হবে।
কর্তৃপক্ষ খুব ভালো কাজ করেছে।
ওই যে ওইখানে যে মসজিদটা, ওখানে হচ্ছে একসঙ্গে দুইটা গাছ ছিল।
তো আমি দেখানোর চেষ্টা করছিলাম ভিতরে যাব কিভাবে, একটু অপেক্ষা করেন, আমি ভিতরে গিয়ে আপনাদেরকে পুরোটাই দেখিয়ে নিয়ে আসতেছি। বাইরে থেকে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। বর্তমানে এটিকে ঈদগাহ মাঠে রূপান্তর করা হয়েছে। এখানে প্রতি ঈদের নামাজ আদায় করা হয়। তবে এটা আগে উন্মুক্ত অবস্থায় ছিল। তখন এখানে যারা মাঠে কাজ করতো তারা এসে বিশ্রাম নিতে পারতো। এখানে বিশাল আকৃতির তিনটা বটগাছও ছিল এখানে।
এটা হচ্ছে সেই মসজিদের সম্মুখ ভাগ, আপনারা দেখতে পাবেন এখানে পাশাপাশি এটা একটা মসজিদ ছিল, এটা একটা মসজিদ ছিল, পাশাপাশি দুইটা তিনটা মসজিদ ছিল এখানে। কিন্তু কালক্রমে গাছ কেটে নিয়ে যাওয়ায় এবং হচ্ছে একটা মসজিদে অংশ পরিপূর্ণ দেখা যাচ্ছে। ভিতরে কারুকার্য করে কালার করা হয়েছে। তো এই হচ্ছে ভিতরে অংশ।
জানা যায়, এক রাতে তৈরি এই মসজিদের অংশ যখন অত্র এলাকায় প্রচলিত হয় তখন বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে এখানে মানত করে, কেউ বা এসে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে দিয়ে চলে যায়।
এটা কবে কত সালে হয়েছে এটা কেউ জানতে পারে নাই বা কেউ সঠিক তথ্য আমাদেরকে দেয়নি, সুতরাং এটা ধরেই নেওয়া হচ্ছে।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মসজিদের ভগ্নাংশগুলো। মাটিতে পড়ে আছে ক্ষুদ্র ক্ষুদ্র ইটের কণা। এই ছায়া বিস্তৃত জায়গায় আল্লাহ তাআলা কিভাবে নিদর্শন তৈরি করেছে আল্লাহই জানে।